আমি চিরঞ্জিত বলছি, চিরঞ্জিত ফিশিং ভিডিওস থেকে। আমরা ১ নম্বরের পর সোজা কালীতলায় চলে এলাম। কালীতলায় চারা চারা রুই মাছ খেয়েছে, ওই সব 300, 400, 500 জাল ভর্তি করে এখনই হয়ে গেছে। 4টে মাত্র সিট হয়েছে, 28, 29। ওদিকে 2 নম্বরে একটা লোক বসেছে, আর পুকুরের ওপারে কিন্তু চুপিয়ে রুই মাছ খাচ্ছে। দাদারা বলছেন যে টোপ ফেলে রাখা যাচ্ছে না, সব 4টে করে ছিপ উঠে গেছে, টোপ ফেললেই মাছ নিয়ে চলে যাচ্ছে। আর আজকে এই ভিডিওটার মধ্যে একটু জলের তলায় মাছ কী করে সেটা দেখানোর চেষ্টা করেছি ক্যামেরা ডুবিয়ে, তো ভিডিওটা মন দিয়ে আপনারা দেখবেন। আর আপনারা যদি এখানে মাছ ধরতে আসেন চারা মাছই পাবেন, কাতলা মাছ সেরকম আর কিছু নেই বা খাচ্ছে না। তাও 1500 টাকা টিকিট, এটা ভেবে চিনতে তারপর পুকুর পাড়ে আসুন। এই দেখুন জলের তলায় মাছের সাইজ।